আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 9 মে শুক্রবার এবং সামনের সপ্তাহ থেকে শনিবার, দুই শনিবার খোলা থাকবে এরকম একটি প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। দাপ্তরিক কাজের স্বার্থে 17ই মে শনিবার এবং 24শে মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখা প্রসঙ্গে। তার মানে এই দুই দিনে পুঁজিবাজার চলবে। তার মানে আগামী দুই সপ্তাহ 6 দিন করে পুঁজিবাজার চলবে। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের গতকালের যে বিষয়গুলো ছিল, মার্কেট প্রায় ইন্ডেক্স 100 পয়েন্টের কাছাকাছি বেড়েছে এবং এই সামনের দিনগুলো কি হতে যাচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবো, তো আশা করি সাথেই থাকবেন। প্রথমে যদি আমরা একটু দেখি, ঢাকা স্টক এক্সচেঞ্জের যেই সূচক ইন্ডেক্স সেটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এখন এটার ঘুরে দাঁড়ানোর পিছনে কয়েকটি বিষয় রয়েছে এবং কিন্তু অনেক কারেকশন হয়েছিল। আরএসআই কিন্তু অনেক ডাউন হয়েছিল, ডেইলি আরএসআই 18 পয়েন্টের কাছাকাছি নেমেছে এবং এমএসিডি কিন্তু ক্রস ওভার করার পসিবিলিটি রয়েছে। এখন রবিবার, আগামী রবিবার পুঁজিবাজার শক্তিশালীকরণে যমুনায় বৈঠক, যুক্তরাষ্ট্র সফর সংক্ষিপ্ত করে ফিরছেন বিএসইসি চেয়ারম্যান। শেয়ার বাজার নিউজ.com একটি নিউজ। তাই সেখানে যেহেতু যমুনায় মিটিং রয়েছে দুপুর 12টায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। তা আজকে হচ্ছে 9 তারিখ, 11 তারিখ মিটিং এবং এই মিটিংয়ে কিছু ভালো সিদ্ধান্ত আসতে পারে। এটার জন্য কিন্তু পুঁজিবাজার সামনের সপ্তাহে যদি সেই সিদ্ধান্তগুলো সাধারণ বিনিয়োগকারীদের মতে ভালো হয় তাহলে কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে পুঁজিবাজার। এবং অপরদিকে গতকাল বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদকে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করে এবং কাফনের কাপড় পরে আপনারা জানেন, অনেকে দেখেছেন। এখন মূলত বিষয় যেগুলা, যে যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত ভালো আসে যে পুঁজিবাজার যেটা বিনিয়োগকারীদের পছন্দ হবে বা এই ধরনের সিদ্ধান্তগুলো ভালো আসে তাহলে কি হতে পারে। তবে মার্কেটে যে বর্তমান কন্ডিশন রয়েছে বা সিচুয়েশন, সেখানে হচ্ছে আপনারা দেখবেন যদি এই ধরনের কিছু হয় যে শেয়ারগুলো অনেক পড়ে গেছে, 2-3 টাকা দামের শেয়ার 2 টাকা 3 টাকা 4 টাকা, সেই শেয়ারগুলো কিন্তু ভালো একটা উত্থানে যেতে পারে। প্রাইসটা ইম্পর্টেন্ট, সেখানে ন্যাব ইপিএস সেগুলো কিন্তু দেখা হবে না, যেহেতু অনেক কারেকশন হয়েছে, লোয়ার লোতে আছে। 2 টাকা শেয়ারগুলো কিন্তু ফ্যামিলি টেক্স, জেনারেশন টেক্স, তুংহাই, তারপরে নুরানি, সিএনএ টেক্স, রিংশাইন, অ্যাপোলো ইস্পাত, এই যে শেয়ারগুলো রয়েছে 2 3 4 টাকা দামে যে শেয়ারগুলো রয়েছে এগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে যদি ভালো কোনো সিদ্ধান্ত আসে। অপরদিকে ডিরেক্টর হোল্ডিং যেগুলো কম, ডিরেক্টর হোল্ডিং 30% ফিল আপ বা বাইব্যাক আইন যদি কার্যকর হয় বা এই ধরনের কোনো সিদ্ধান্ত আসে তখন কিন্তু এই শেয়ারগুলো ভালো করবে। ফ্যামিলি টেক্স সাপোজ মনে করেন ডিরেক্টর হোল্ডিং 4% আছে, প্রাইস 2 টাকা 40, এখন সিদ্ধান্তের উপরে। এবং একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, মানে জাস্ট এটা ছোট্ট একটা অ্যানালাইসিস আপনাদের সাথে।
মনে করেন যেহেতু কোনো 2-3 টাকা দাম একটা ছোটো শেয়ার, আমাদের রিং শাইন ধরি, রিং শাইন কিন্তু কোম্পানি চালু রয়েছে এবং উৎপাদনে রয়েছে। এটা আপনারা কিভাবে বুঝবেন? এটা কিন্তু আপনারা সরাসরি কারখানা ভিজিট করতে পারেন, অথবা যদি স্টক নাতে যান সেখানে কিন্তু দেখবেন ফান্ডামেন্টালে যাবেন, ফান্ডামেন্টালে যাওয়ার পরে দেখবেন অপারেশনাল স্ট্যাটাস, দেখবেন অপারেশনাল স্ট্যাটাসটা অ্যাক্টিভ কিনা। যদি অ্যাক্টিভ হয় তার মানে কোম্পানিটা চালু রয়েছে। এখন এইটা কতটুকু শিওর যে কোম্পানি চালু রয়েছে অ্যাক্টিভ কিনা? আমরা একটু আরেকটাতে যাই। মনে করেন কয়েকদিন আগে পাওয়ার সেক্টরের একটা শেয়ার, এটা নিয়ে খুব বেশি ইয়া হলো, যেমন প্রাইস ভালো করলো, একদিন দেখলাম প্রাইস ভালো করলো, সেটা যেমন আমরা যদি দেখি জিআইবি এটা সরি জিআইবি <clears throat> না, আমরা অন্য যে কোনো একটা বন্ধ কোম্পানি যেমন নিউ লাইনে যাই, দেখেন এখানে কিন্তু বলে দিবে যে অপারেশনাল স্ট্যাটাস প্রোডাকশন পোস্ট। তা এখন বিষয় হলো এই যে বিষয়টা, যে ছোট ছোট যে শেয়ারগুলো রয়েছে এই শেয়ারগুলো কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে, আর ভালো সিদ্ধান্ত আসতে পারে। আমরা আশাবাদী ইন্ডেক্স আসলে ঘুরে দাঁড়ানোর পসিবিলিটি রয়েছে, এবং ইন্ডেক্স যদি ঘুরে দাঁড়ায়, এমন একটা কন্ডিশন রয়েছে 5000-এর নিচে, প্রায় 100 পয়েন্টের নিচে মতো 4902। তা এখানে যদি ঘুরে দাঁড়ায় ইন্ডেক্স 5000 উপর যাওয়ার পসিবিলিটিও রয়েছে। দেখা যাক কি সিদ্ধান্ত আসে। তবে ছোট শেয়ারগুলো ভালো করার পসিবিলিটি রয়েছে যদি বাইব্যাক আইন বা অন্য কোনো নীতিমালা আসে। তা আমরা আশা করব ভালো কিছু সিদ্ধান্ত আসুক বিনিয়োগকারীদের পক্ষে, যাতে পুঁজিবাজার ঘুরে দাঁড়ায়। এবং বিএসইসির চেয়ারম্যান, আরেকটা বিষয়, বিএসইসি চেয়ারম্যান নিয়ে সবাই আন্দোলন করছেন, আসলে উনি পদত্যাগ করলে পুঁজিবাজার অবশ্যই ভালো হয়ে যেত, কারণ সবারই অনাস্থা রয়েছে ওনার প্রতি। এবং এই মুহূর্তে দেখা যাক কি সিদ্ধান্ত হয়। এবং পুঁজিবাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও এনশিওর করেছে ভালো কিছু সিদ্ধান্ত আসতে যাচ্ছে। দেখা যাক, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।